সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম ইপিজেড দক্ষিণ হালিশহর এলাকায় চোদ্দোশত বর্গফুটের একটি নতুন প্লটের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন। চার বেডের প্লট, আটতলা নির্মাণাধীন নতুন বিল্ডিংয়ের তৃতীয় তলায় এই প্লটটির অবস্থান। দেখুন আপনারা, এই প্লটে আপনারা পাচ্ছেন চার বেড, চার বাথ, ড্রয়িং রুম ও ডাইনিং রুম একসাথে, এক কিচেন রুম, এক বেলকনি। যেহেতু নতুন প্লট, এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়। এই প্লটের সাথে নির্দিষ্ট কোনো পার্কিং নেই, তবে আপনারা চাইলে গাড়ি রাখতে পারবেন অস্থায়ীভাবে। চট্টগ্রাম ইপিজেড দক্ষিণ হালিশহর সিমেন্ট ক্রসিং বাজার সংলগ্ন এলাকায়, অর্থাৎ মেইন রোড থেকে এক মিনিটের দূরত্বেই এই প্লটটির অবস্থান। সত্তর লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিক পক্ষ এই প্লটটি বিক্রি করবেন। নির্মাণাধীন আটতলা নতুন এই বিল্ডিংয়ে পাঁচশত বর্গফুটের ও নশত বর্গফুটের সহ বিভিন্ন সাইজের প্লট রয়েছে। প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন আপনারা, একদম নিরিবিলি মনোরম পরিবেশ, খোলামেলা, প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। দেখুন আপনারা, এটা একটি বেডরুম, অ্যাটাচ বাথরুম সহ, জানালা সহ। দেখুন মোট চারটি বেডরুম রয়েছে। দেখুন বাথরুম। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, বিল্ডিং, জমি, প্লট সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করব। দেখুন আপনারা, মালিক পক্ষের অতি জরুরি ভিত্তিক প্রয়োজনে আজকের এই প্লটটি মালিক পক্ষ বিক্রি করে দিচ্ছেন। আপনারা চাইলে সরাসরি মালিক পক্ষ থেকে এই প্লটটি ক্রয় করতে পারবেন। আপনারা যারা চট্টগ্রাম ইপিজেড এলাকায় কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, ইনভেস্ট করে প্রতি মাসে একটি ভালো ইনকামের জন্য বিল্ডিং খুঁজতেছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে খুবই অল্প সময়ে এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির জন্য আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। হ্যালো ভিউয়ার্স, আজকের এই সাইড বেডের চোদ্দোশত বর্গফুটের এই প্লটটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো কারণে আমাদের মোবাইল নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, মেসেজ দিয়ে রাখতে পারেন। ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।